একটা একটা করে দিই
অনেকটি আছে।
পিঠা মশলা আনছি, অনেক পিঠা আনছি, খাইয়াও শেষ করতে পারবি না।
ছবি তোলা আছে তাবু দেখা যায়।
হ্যাঁ তোরা খাইয়াও শেষ করতে পারবি না পিঠা, কত খাবি খা।
দেখো গেটটা বাইরে গেটটা ভিজাই দিল কেরা সালমা জোহরা
বাইরে গেটে এই যে ইয়ে পর্দাটা ফালা দে সন্ধ্যা, পর্দা ফালা। এটি হইলো কি পিঠা জানি কয় এটি রে, এটি জানি কি পিঠা কয় সামনে
নাম কেমন
এটারে নারিকেল নারিকেল কি জানি কইলো।
কি পিঠা, কি পিঠা জানি কইলো এটি। আর এখানে আছে পুলি পিঠা, হ্যাঁ এটা ভাজাটা আর এটা হলো সিদ্ধটা।
আপা গেছিলি লাগে ও এলে গাই কইতাছে
পরে ভিডিও করো গুছাই লই
না খাইয়া শেষ করতে পারবি না, এটি অনেক দিন রেখা খাইতে পারবো।
হ্যাঁ, এটি অনেক দিন রেখে খাওয়া যায়।
আরে বইমে বইরা খাওয়া যায়।
এই যে দেখছ না কত সুন্দর সুন্দর ডিজাইন, দেখছস? এটা খাইয়া শেষ করতে পারবি না, এত পিঠা আনছি আল্লাহ রহমতে।
দাও ওটা খোলাও।
আমার একটা ওই পিঠা দে না,
কোনটা খাবি?
কোনটা?
ও যে বাজাটা চাইয়া রইছে আমার দিক।
ভাজাটা দে দে দে, তুইও খা, তুই একটা খা, তুই একটা খা,
পরে পরে এই যে বাঙ্গা ডালু।
ও অনেক মজা খান।
খা রে বাবা। এই জসিম খাও তো বাবা, খাও।
হ্যাঁ দুলা ভাই
আরে খাও, শাশুড়ি রাতে পিঠা সামনে বসে বাঁচি না মরি কন যায় না।
দে ভাই একটা দে।
বাসি ওকে
শাশুড়ি তো রাই না আনছি কষ্ট কইরা,
আমার দুলা ভাই একটা দে ওইটা বাইলন মজা আছে।
শাশুড়ি কষ্ট করে আনছি না, কত ই কইরা কইরা বেড়ার আইতে দেয় না এদিকে, কত কষ্ট কইরা আইছি,
আহারে
খোলাও।
কত মেহনত কইরা আইছি।
ওই দেখো
কপিরাইট গাইজ লাগে।
এটি পিঠা মালপোয়া, এটি মালপোয়া পিঠা, খাইতে যে মজা।
দুলা ভাই পিঠা মজা না?
আরে কথা কো ভাই দে।
লন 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 দুলা ভাই লা কথা কও।
কিরে খবর নাই দি খারাপ।
আব্বু
এই পিঠাটি সুন্দর লাগলো না
এই পিঠাটি মজা আছে, মালপোয়া যে এটা দুধের মজা আছে,
মালপোয়া, এটি মালপোয়া, এটি মজা আছে, খাইয়া দেখ, এ দুধের মালপোয়া
এরকম লেডাই না।
এটা এরকমই থাকে না।
না ওই পিঠা লাল পোয়া, ওই পোয়া তো আমরা সবসময় খাই, কিন্তু এই
সব পিঠা না
এ
মালপোয়া খাওয়া হয় না।
পিঠা পিঠা কি লাডেন না সারা থাকবে?
তাইলে মালপোয়া এটি খাওয়া হয় না, আমরা তো খাই মনে করো ওই যে ওই যে গোল গোল ওই যে ই
না এই পিঠাটি মজা মালপোয়া। হ্যাঁ হ্যাঁ
এই আমরা কালকা বরিশাল আইতে আছি মনু।
পিঠা, ওই যে গুড়ের, আর এই মালপোয়াটা অনেক মজা সেরকম।
হ্যাঁ কোন সবাই আইতাছি।
আয় পর মা, আয় পর, রাতি মিস করতাছি তোরে, অনেক অনেক মিস করতাছি, আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা আমু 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 আমু
মানে বাড়ির কাজ যাচ্ছে না, গেলে ভালোই হবে।
তাইলে
ভিডিও করতেছে।
সামনের সপ্তাহে যাবো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাম করে
তাহলে আমার
কাম করানো শেষ।
শীতের পিঠা খাই, কয় শীতের পিঠা খাইতে অনেক মজা।
লিয়ে যান। আইতাছি আইতাছি লঞ্চে উঠতাছি। বড় পা সালাম দিছে।
হ্যাঁ সালাম আলাইকুম।
আলাইকুম আসসালাম ছোট আপা।
পান আমি খাবো, পিলিস পুলিশের দিন নাই।
পান খাবি? টুম্পা ফুবাই এলে সবাই খামো এক লগে, দাঁড়া হ্যাঁ আনাইবো।
কই আমি আনাইছি এবার পিঠা বুঝিস নি কে বাঁচি মরি খায়া মরি বাপেরটা।
হ্যাঁ আইলে কইতো জানি পান আনা অনেক ভালো ভালো। আইলে দাঁড়া বলছি তা আমরাও তো খামো।
গত বছর তো মামাই খাওয়াইছে, এবছর তোর মামাই নাই যে খাওয়াইবো, তাই বাপেরে কইলাম যে আনো আমরা সবাই বইনেরা এক লগে আছি, এক বাসায় সবাই মিলা খামু, মামিরা আছে বুঝো না।
তুই পান খাস কবে তে? এটা তো জানি না। নানি বাসায় সোজা দাঁড়া, ব্যথা পাই ব্যথা পাই।
নানি আর দাদি।
শীতের পিঠা খাইতে বড় মিঠা।
খালি তুই নাই কা
রাত্রি তোরা অনেক মিস করতাছি মা, অনেক মিস করতাছি, বিশ্বাস কর মা, তোর অনেক মিস করতাছি।
আমনি। আচ্ছা দানু ড্রাইভার লেগা পিঠে বস্তা
এটা হলো মালপোয়া,
হ্যাঁ
বানতে বাবা।
এটা হলো পাটি সাপটা, আর এটা এই পিঠা হলো কি কয় কুলি পিঠা,
হ্যাঁ কুলি বাজাটা।
বাজাটা তুই তো আমার পুরা ভাইরাল করে লাইছিস রে বইন, আমি।
হ্যাঁ ভাজা কুলি, আর এটা পুলি পিঠা।
ক্রিম বেচি ক যত মুরব্বী
হ্যাঁ সিদ্ধ পুলি পিঠা,
বাজাটা এটা নারিকেলের,
মানুষ আহে নানি দাদিরা কয় আমার একটা ক্রিম দিয়া তো আমি সব দেখা দি চুপ করে রাত্রিরে পাইলে পারমুন দেয়
এটা নারকেলের। হ্যাঁ আর এই যে পুলি পিঠা। খা খা নে, খাইতে থাক, নে নে, আরে ল ধর, খা না খা।
অনেক মজা খাই দেখ। আর এটা খানা, এটা বেশি মজা। খা খা খা,
বিনা বিনা পারিশ্রমিকে ভাইরাল
তা মায়ের একটা দিয়ে একটা হেন থেকে দুধ খুলি ল, একটা খুলে ল,
একবারে দিও
করছে।
খুলি ল, এটা ল।
মামি মিল্লা জিল্লা খাই বলে, একবারে সবটি মিলাই দাও।
আচ্ছা লা মাহির খা।
হ্যাঁ
কোনটা মামির এক লগে সবটি দে, মামি পাটি সাপটা মনে হয় মামি পছন্দ।
একটা প্লেট লাও না বাইরে দিয়া নানা দেখাবো না তোর নানা কব কি তোর নানি টাকা খাইলেছে না রে
আরে হাজার টাকা পিঠা কম,
মামি রে
টাকাটা বড় কথা না মা, কিন্তু এই যে যে আনছি, যে একটা আনন্দ যে পাইতাছি, এটাই তো সবচেয়ে বড় না রে আলিফ? হ্যাঁ
আপু দেখে কথা কই না
এই যে
দেন দি কথা কইতেছে
উপরে তো তুল তাহলে সবাই নাই। পিঠাটা মজা না লিপা? বাজাটা এটা মজা।
কথা বা
কোন পিঠাটা মজা?
রে কথা কয় দেখ দেখ আরে আরে কথা কয় দেখো
পাটি সাপটা বাজাটা?
গেলাম
আমা তুমি
আমি
হ্যাঁ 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 বাড়তাছি।
প্লেট লাও লে বারো দিতে থাক,
আপ
দেখেন আমি তো দেখাইতে পারি তবে ভাই দেখুন তো পিঠা দেয় ও হ্যাঁ কমন সেন্স
এই যে উজ্জ্বলের বললে গা, তোর দাদির লেগা পিঠা লয়ে যেতেছি।
আব্বু
ওই এটা মোবাইল
তোমার আব্বা ভিডিও করে দেখাই।
লে যাও যান।
মাওলানা
মাওলানা হাজি হাজির পিছনে পাজি আছে,
ডিগ্রি ছাড়া হাজি।
শুকায় দেবো কিন্তু আমার বোন গায়ে। ওর ভালো ভালো খাওয়াইলে মজা করতে হবে।
কি আমি কি মোটা? আপনার ভাই বউ মোটা।
হ্যাঁ
পাইপ আনছে না? পাইপ আগে আনা আনা হয়েছিল শিল্পী।
আমি না না
এত বড় পাইপ কিনা লইছো, হ্যাঙ্গার দি লটকাইবার লিগা?
কাটবো।
কাটবার কাটবো, তারপরে কাটার আনতে ই আনতে গেছে, ড্রিল মেশিন আনতে গেছে। হুম হ্যাঁ
আমার নাতি কেরম করতেছে কি কান্দন হাত পাতে আ করে।
কি হয়েছে? আহারে পিঠা দেখা দামুনি আবার গেল এমনি।
হ্যাঁ না এটা রাখছি, কালকা যদি আহে খাইব।
এটা হলো আমার ভাইয়ের ঘর বন্ধুরা। আর যে ঘরটা দেখাইলাম, ওই যে পিঠা পুঠাই করলাম ঢাললাম, সেটা হলো আমার ঘর, আর এটা হলো আমার ভাইয়ের ঘর। এর আগেও ভিডিও করছিলাম, কিন্তু ভিডিওটা ডিলেট হয়ে গেছে গা, হাত লাইগা মনে করো ডিলেট হয়ে গেছে গা। আর এই যে আমার বড় নাতি, পরিচয় হও, মেয়েরা বেড়াইতে আসছে তো, তাই মেয়েদেরকে মেয়েদের জন্য ওর বাবা চারটা হাঁস নিয়ে আসলো, চারটা হাঁস নিয়ে আসলো। হাঁসরা হাঁস ভুনা করা হইলো, হাঁস খাওয়া হইলো আজকে। তারপরে এই যে পিঠা নিয়ে আসলাম, কারণ ঘরে বসে পিঠার আয়োজন করলে মনে করো একটা ঝামেলা, একটা ঘুম, বুঝতেই তো পারতাছো বন্ধুরা। তার জন্য মনে করো সব পিঠা পিঠা ঘরের থেকে কিনা নিয়ে আসলাম, আইনা এই যে মেয়েদেরকে খাওয়াইলাম। তারপরে আমার শাশুড়িরও দিয়ে আসলাম, আমার দেবরেরও দিয়ে আসলাম।
আর আমরা আছি এই বাড়ির ভিতরে, আমরা দুইটা ফ্যামিলি, আমার ভাইয়ের বউ আর আমি।
এবার মাহির আসো।
মেয়েরা আজকে থাকবে, কালকে থাকবে, শনিবারে চলে যাবো আর কি।
আমার দুই ধরো, পা ধরো।
ছোটোটা কালকে চলে যাব, বড়টা শনিবারে চলে যাব। তো দেখাই আমার ভাইয়ের ঘরটা।
তুমি পা সোজা করো, সোজা করো, তাহলেই ধরবো। ধরো,
এ ঘরে বাত্তি কি হয়েছে? ফ্রিজ আছে
আছে কিনারে আছে।
আগাও।
কিনারে?
তুমি
হ্যাঁ পাইছি। এই যে আরেকটা রুম, মানুষ না থাকলে আর কি যা হয় আর কি অবস্থা। আমার ভাই তো নাই, কিন্তু
পিছে হাত দিয়ে ধরো ভাই, গলা ধরো।
ওটা বেডটা রেখেছে, আলমারিটা এখানে রাখছে। দেখাই,
বুঝছে একটা করা, তুমি ওর সামনে নিয়ে রাখবো আর ও নিচে করা, তারপরে দূর দূর খায়, ঠিক আছে না? ধরো ধরো ধরো, এই আবার করো। হাত আসো, তুমি হাত দাও, ধরো।
কই গেছে ফের গেছে।
ড্রিল মেশিন আনতে গেছে বলে।
মাথা উড়াই।
বাচ্চারা খেলাধুলা করতেছে, দেখেন কি আনন্দ করতেছে।
আমি একটা উঠ দিয়েছি,
তো বন্ধুরা সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি, তো আজকেও পিঠা আনলাম, শেয়ার করলাম আপনাদের সাথে।
তুমি ওরে ই করো।
তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা দেখার সাথে সাথে অনুরোধ রইল একটা লাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই ভালো মন্দ জানাবেন, ঠিক আছে? এই বলে আমি মলি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের সাথেই থাকবেন।
আমরা ঘুরাইবে, আমরা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।